ভয়াবহ আগুনে পুড়ে ছাই হয়ে গেল কয়েক বিঘে জমির ধান। গতকাল বিকেলে ঘটনাটি ঘটে বাঁকুড়ার কোতুলপুর ব্লকের সরিষা দিঘি গ্রামে। প্রাথমিকভাবে চাষি ও স্থানীয়রা আগুন নেভানোর কাজ করেন। পরে বিষ্ণুপুর থেকে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও আগুন পুরোপুরি নেভার আগেই পুড়ে ছাই হয়ে যায় সমস্ত ধান। স্থানীয় সূত্রে জানা গেছে, কোতুলপুর ব্লকের সরিষাদিঘি গ্রামের লোকমান খান চলতি বছর চার বিঘা জমিতে ধান চাষ করেছিলেন। ধানের ফলন ভালোই হয়েছিল। ধান পাকতেই তা কেটে খামারে তুলেছিলেন। আলু চাষের খরচ তুলতে তড়িঘড়ি সেই ধান কেটে বিক্রির পরিকল্পনা ছিল লোকমানের। সেই উদ্দেশ্যে খামারে ধান ঝাড়ছিলেন লোকমান খান। গতকাল দুপুরের পর ধান ঝাড়ার ফাঁকে অদূরে থাকা নিজের বাড়িতে খাবার খেতে যান তিনি। সেই সময় তিনি খবর পান খামারে গাদা করে রাখা ধানে দাউ দাউ করে আগুন জ্বলছে। তড়িঘড়ি খামারে ছুটে এসে তিনি দেখেন আগুন ভয়াবহ আকার নিয়েছে। নিজের বাড়ির পাম্প চালিয়ে কোনো ক্রমে আগুন নেভানোর চেষ্টা করেন। স্থানীয়রা আগুন নেভানোর কাজে হাত লাগান।
ধানটাকে পুড়ে দিয়েছে। আমরা ধান ঝাড়ছি, আজ দুদিন ধান ঝাড়ে এখানে ধান রেখেছিলাম, ধান ঝাড়ছিলাম, সব ধানটাকে কে আমরা খেতে গেছি সেই সময়তে এসে কে ধরে দিয়েছে, ধান খড় সব পুড়ে ছাই হয়ে গেছে। কোনো মতে নিবোনা যায়নি। দুটো মিনি চালিয়েছি, নিবোচ্ছি, তখনকে নিবোতে নিবোতে মিনি চালাতে চালাতে সব পুড়ে গেল।
ফায়ার ব্রিগেড এসেছিল?
না, ফায়ার ব্রিগেড এখনো আসেনি, তো আসবে খবর দেওয়া হয়েছে, এখনো এসে পৌঁছায়নি। সব তিন বিঘা জমি ধান ছিল আমার।
কতটা ধান ছিল? তিন বিঘে।
আমি এই ধান বিক্রি করে ভাবছিলাম যে ধানকে ঝেড়ে বিক্রি করে দিয়ে আলু চাষ করবো, আলু বীজ আনবো, মাল আনবো, সে কোনো ব্যবস্থা আর করা যাবে না। এই সাহায্য কিছু পেলে সরকার তরফ থেকে পেলে ভালো হতো।
খবর দেওয়া হয় দমকলেও, কিন্তু দমকল পৌঁছানোর আগে এবং স্থানীয়দের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসার আগেই খামারে গাদা করে রাখা সমস্ত ধান পুড়ে ছাই হয়ে যায়। বছর ভরে ফসল আগুনে ভস্মীভূত হয়ে যাওয়ায় চূড়ান্ত লোকসানের মুখে পড়েন লোকমান খান। তার আশঙ্কা, কোনো দুর্ঘটনা নয়, কেউ বা কারা ইচ্ছাকৃতভাবে ধানের গাদায় আগুন লাগিয়ে থাকতে পারে।
আমার দাদা ধান ঝাড়ছিল, ধান ঝাড়তে ঝাড়তে কিছু ধান ঝাড়া হয়েছে, দিয়ে খেতে গেছিল বাড়িতে। খেতে যাওয়ার পর হঠাৎ করে দেখছি না হু হু করে আগুন ধরে গেছে। আমরা সব মাঠে ছিলাম, আমরা এই মুহূর্তে থাকিনি বাড়িতে, সমস্ত এখন মাঠে কাজ হচ্ছে। তো সেখানে দেখছি এসে হু হু করে আগুন ধরে, মা- আমরা মাঠে খবর পেলাম, আমাদের মসজিদে মাইকে বললো যে লোকমানের বাড়িতে আগুন লেগে গেছে, যে যেখানে আছো কলসি নিয়ে চলে যাও। এসে দেখছি না সমস্ত ধান পুড়ে ছাই হয়ে গেছে। হ্যাঁ, এই তো ধান সব পুরো অবস্থা পুরো পড়েছে, খড় ধান সমস্ত সব পুড়ে গেছে।
কতটা ধান ছিল?
ধান ছিল উম, বিঘে তিন চার জমি উম, ধান ছিল, সব পুড়ে গেছে।
সবই পুড়ে গেছে।
এই দেখো সামান্য এই যে ফায়ার ব্রিগেড এখন পর্যন্ত এসে পৌঁছায়নি।
ফায়ার ব্রিগেড এসেছিল?
হ্যাঁ, আমাদের ফায়ার ব্রিগেড তো বহু দূরে, এদিকে বিষ্ণুপুর, এদিকে আরামবাগ। হ্যাঁ, তাতে আমরা নিজেদের বাড়িতে সাবমার্সেল চালিয়ে কিংবা পাড়ার লোকজন সমস্ত কলসি নিয়ে মোটামুটি কিছুটা এখন পর্যন্ত নিয়ন্ত্রণ আছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ভিতরে আগুন আছে।
স্থানীয়দের দাবি, কোতুলপুরে কোনো দমকল কেন্দ্র নেই। অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে বিষ্ণুপুর দমকল কেন্দ্র থেকে দমকলের ইঞ্জিন আসতে আসতে সব শেষ হয়ে যায়। এক্ষেত্রেও তাই হয়েছে। অবিলম্বে কোতুলপুরের দমকল কেন্দ্র গড়ার দাবি তুলেছেন স্থানীয়রা।
আমার।
হ্যাঁ, তার আগে আমার গ্রামের লোক এবং প্রশাসন কোতুলপুর থানার তারা হাত লাগিয়ে কাজটা নিয়ন্ত্রণ করেছেন। কিন্তু ফায়ার ব্রিগেড আমার কোতুলপুরে দরকার, যাতে করে আমি প্রশাসনিক স্তরে আবেদন যাচ্ছি যাতে করে কোতুলপুরে ফায়ার ব্রিগেড হয় সে ব্যবস্থা করার জন্য। আগুন নিয়ে যে নিভে ঘন্টা খানেক হয়ে গেছে, মানে আগুন লাগার, তারপরে আগুন নিভে গেছে মোটামুটি আধ ঘন্টা আগে আমরা কাজ সম্পূর্ণ করে দিয়েছি, তারপরে আমার ফায়ার ব্রিগেড আসছে। তাহলে আমার ফায়ার ব্রিগেড কী প্রয়োজন আছে, তার কী দরকার আছে আমার? পাশাপাশি আমার খড়ের গাদা আছে, ধান আছে, বাড়ি আছে, তা তারপরে যদি ফায়ার ব্রিগেড আসে লাভটা কী আছে এসে? অতএব আমার প্রশাসনিক স্তরের কাছে আবেদন যাতে করে কোতুলপুরে একটা ফায়ার ব্রিগেড হয় তার ব্যবস্থা করুন আপনারা।
বাঁকুড়া থেকে সৈয়দ মফিজুল হুদার রিপোর্ট, Ananda Barta.